আপনার টিকটক আইডি ভেরিফাই করে দেবো সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, আমি আমার টিকটক আইডিতেও বলেছি, ইউটিউবেও বলতেছি, আপনার টিকটক আইডি সম্পূর্ণ ফ্রিতে আমি ভেরিফাই করে দেবো। এই ভেরিফাই কাদের করে দেবো, কোন কোন ব্যক্তি আমার থেকে ফ্রিতে ভেরিফাই করে নিতে পারবেন, সেজন্য কি করতে হবে, আপনাকে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে হবে বেশি বেশি। অনেকেই আছে আমার ভিডিও দেখে বা আমার সাথে যোগাযোগ করে নাম্বার নিয়ে, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। ভাই, আমি যদি আপনার চুল পরিমাণ উপকার করে থাকি বা আমার ভিডিও থেকে যদি আপনি এইটুকু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনার সমস্যা কি বলেন? আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনি আপনার টিকটক আইডির স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দেবেন শুধু, আর কিছু করতে হবে না, কোনো এস এম এস ভয়েস কিছু লিখতে হবে না। অনেকে আছে টিকটক আইডিতে আমাকে স্ক্রিনশট পাঠাচ্ছে, সেটা কিন্তু হবে না। আপনি আপনার টিকটক আইডির স্ক্রিনশট পাঠাবেন আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আমি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে আপনার টিকটক আইডি ভেরিফিকেশন করে দেব। এখন আমার সাথে যোগাযোগের জন্য নাম্বারটা কোথায় পাবেন? আমার এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আমি আলাদা আলাদা করে দুই একটা করে নাম্বার দেব। এই নাম্বারগুলো সংগ্রহ করবেন, নাম্বারগুলো সংগ্রহ করে আপনি আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, শুধু একটা স্ক্রিনশট পাঠাবেন ভেরিফাইয়ের জন্য। যারা ইনকাম করতে চান, আইডিকে সিকিউর করতে চান, শুধু একটা স্ক্রিনশট পাঠাবেন আপনার টিকটক আইডি, এছাড়া আর কিছু করতে হবে না। আর যারা টিকটকে প্রফেশনাল ভাবে সেট আপ করতে চান, আমাদের অফিসে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। আমি আবারও বলছি, আমাদের অফিসের ঠিকানা ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। আপনি আমাদের এখানে যদি আসেন, আসার পূর্বে আপনি আমাকে ফোন দেবেন বা ভয়েস পাঠাবেন, ঠিক আছে? তো আমি স্ক্রিনে যে নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, আমি দুইটা একটা করে কিন্তু নাম্বার দিচ্ছি। এই নাম্বারটা উঠাইয়া আপনি কি করবেন, সোজা ইমো বা হোয়াটসঅ্যাপে আমার সাথে অ্যাড হবেন। আর অ্যাড হয়ে আপনি শুধু একটা ভয়েস বা এস এম এস পাঠাবেন, আমাকে কল দেবেন না, কল দিলে কিন্তু কল আসবে না। আমার ইমো হোয়াটসঅ্যাপে শুধু ভয়েস এবং এস এম এস পাঠাতে পারবেন। তো আর দেরি না করে ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন, যেন আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন এই ভিডিওটা থেকে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও থেকে যদি আপনার এইটুকু উপকার হয়ে থাকে, অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।